বাংলার মেয়ে বিচার পাবে, জনগণ সাক্ষী রবে। বাংলার মেয়ে বিচার পাবে, জনগণ সাক্ষী রবে। ধর্ষকেরই ফাঁসি বাংলা দেখবেই যেদিন। নারী হবে স্বাধীন, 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 নারী হবে স্বাধীন। নারীর হাতে সরকার, তবুও নারী পরাধীন। নারী তুমি জাগো, এই প্রতিবাদে নামো। নারীর হাতে সরকার, তবুও নারী পরাধীন। নারী তুমি জাগো, এই প্রতিবাদে নামো। এই প্রতিবাদ চলছে তবে, জানি না কবে শেষ হবে। এই প্রতিবাদ চলছে তবে, জানি না কবে শেষ হবে। রাত দখলের যুদ্ধে নারী জিতবেই যেদিন। নারী হবে স্বাধীন, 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 নারী হবে স্বাধীন। জেগে উঠেছে জনতা, দেখাবে তাদের ক্ষমতা। কোনো অপরাধ মানবে না, কোনো দোষীকে ছাড়বে না। জেগে উঠেছে জনতা, দেখাবে তাদের ক্ষমতা। কোনো অপরাধ মানবে না, কোনো দোষীকে ছাড়বে না। দোষীদের আড়াল করেছে যারা, জেনে রাখুক আজকে তারা। দোষীদের আড়াল করেছে যারা, জেনে রাখুক আজকে তারা। প্রমাণ লোপাট করেও আর কেউ পাবে না পার। নারী শক্তি জাগবে আবার, অসুরকে বধ করবে আবার। নারী শক্তি জাগবে আবার, অসুরকে বধ করবে আবার। চিৎকার করে বলবে তারা, আমরাও স্বাধীন। নারী হবে স্বাধীন, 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 নারী হবে স্বাধীন। বাংলার মেয়ে বিচার পাবে, জনগণ সাক্ষী রবে। বাংলার মেয়ে বিচার পাবে, জনগণ সাক্ষী রবে। ধর্ষকেরই ফাঁসি বাংলা দেখবেই যেদিন।
নারী হবে স্বাধীন, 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 নারী হবে স্বাধীন।